এরকম একটা সুন্দর ওয়েদারে, মানে রিমঝিম বৃষ্টি পড়ছে বাইরে, সেই সাথে যদি থাকে মায়ের হাতের স্পেশাল চিকেন ভুনা, তাহলে কেমন হয় বলেন তো? হ্যাঁ সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমার মায়ের হাতের স্পেশাল মুরগির রেসিপিটা শেয়ার করব। আমি এখানে একটা মুরগি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আম্মু এদিকে হচ্ছে বেশ খানিকটা প্রায় 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে হচ্ছে তেলের মধ্যে দিয়ে সামান্য একটু নেড়ে চেড়ে নিয়েছে। এর মধ্যে হচ্ছে দারচিনি দিয়ে দিয়েছে, তারপরে হচ্ছে কতগুলো এলাচ থেতো করে দিবে আর কি, দিয়ে এই হচ্ছে পেঁয়াজটাকে খুব ভালো করে এই যে থেতো করে কয়েকটা হচ্ছে এলাচ দিয়েছে। খুব বেশি কিন্তু মশলা দেয় না, তারপরে দেখেন কতটা মজা হবে। 2-3 টুকরা হচ্ছে তেজপাতা দিয়ে দিল, দিয়ে এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। এটা হচ্ছে লালচে কালার আসার কোনো প্রয়োজন নেই, পেঁয়াজটা আসলে একটু জাস্ট নেড়ে চেড়ে একটু সফট হলে এর মধ্যে আমার আম্মু দিয়ে দিচ্ছে হচ্ছে স্বাদ মতো লবণ, সেই সাথে দিয়ে দিচ্ছে হলুদ গুঁড়ো। এখানে প্রায় 1.5 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো ব্যবহার করছে। মুরগি আছে প্রায় 2 কেজির মতো। আর এখানে দিয়ে দিল 2 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো। এখন যে জিনিসটা দিবে সেটা হচ্ছে মরিচ টেলে, মানে ভেজে গুঁড়ো করে রাখা, সেটার থেকেও 2 চা চামচ দিয়ে দিল। মানে মুরগির মাংস দেখবেন একটু ঝাল ঝাল হলে বেশি মজা লাগে, তাই না? এরপরে দিয়ে দিল হচ্ছে জিরা গুঁড়ো, সেটাও 2 চা চামচ পরিমাণ দিয়ে এখন খুব ভালো করে মশলাটা হচ্ছে নেড়ে চেড়ে নেবে। তার আগে এর মধ্যে দেখলাম যে একটু পানি দিয়ে নিল, যাতে মশলাটা পুরা লেগে না যায়। সেম প্রসেসে যদি আপনারা মুরগিটা এভাবে রান্না করেন তাহলে দেখবেন যে এটার টেস্ট সম্পূর্ণ ভিন্ন, একদমই ভিন্ন হচ্ছে এই মুরগির টেস্ট। এরপরে দিয়ে দিচ্ছে হচ্ছে এখানে আদা আর রসুন সমপরিমাণ, মানে একসঙ্গে সমপরিমাণ আদা আর রসুন বেটে নিয়েছিল। আদা আর রসুনের পরিমাণ বেশ ভালোই দিয়েছে দেখলাম। আর এই তো খুব ভালো করে নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নিচ্ছে। তবে মনে হচ্ছিল হয়তো বা আম্মুর যে কম হয়েছে, পরে কিন্তু আবার একটু আদা রসুন বাটা হচ্ছে অ্যাড করেছে। এরপরে খুব ভালো করে মশলাটাকে কষাতে হবে। অল্প অল্প পানি দিয়ে মশলাটাকে প্রায় 5 থেকে 7 মিনিট ধরে কষাতে হবে। এই জিনিসটা কিন্তু ভুল করা যাবে না। দেখতে পাচ্ছেন কতগুলো মশলা হয়ে গিয়েছে। এভাবে খুব ভালো করে মশলাটা কষাতে হবে। আর ওই যে শুকনো মরিচ টেলে বা একটু কড়াইতে ভেজে সেটা গুঁড়ো করে সেটা অবশ্যই অ্যাড করবেন, এতে মুরগির স্বাদ সম্পূর্ণ ভিন্ন হয়ে যায়। আর মশলাটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে এক হাতে আমার ক্যামেরা, আমার আম্মুর গরম লেগে গিয়েছে, রুমের মধ্যে চলে গিয়েছে। তো এক হাতে ক্যামেরা আর এক হাতে হচ্ছে আমার হচ্ছে কি বলবো রান্না করছি। আর এদিকে রাইস কুকারে ভাত বসিয়ে দেওয়া হয়েছে। আর এই তো রান্নাঘরটা একটু দেখিয়ে দিলাম আমার আম্মুর। যাই হোক, আমার মশলা কষানো হয়ে গিয়েছে। এখন ওই যে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মুরগিটা মশলার মধ্যে দিয়ে দিব। তবে আরেকটা গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে মুরগিটাকে একটা ছাঁকনির উপর রেখে খুব ভালো করে পানিটা কিন্তু ঝরিয়ে নিতে হবে।
আর এই তো মুরগিটা আমি ঢেলে দিলাম। দেখতে পাচ্ছেন মুরগির মধ্যে কোনো রকম পানি নেই। আর মশলাটা কষানোর সময় যতটুকু পানি ব্যবহার করেছি, এরপরে কিন্তু আর কোনো পানি ব্যবহার করব না। এই তো মশলাটার সঙ্গে চিকেনটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে আরও 5 থেকে 7 মিনিট কষিয়ে নিতে হবে। এর মধ্যে এক্সট্রা কোনো পানি দেওয়া চলবে না, মানে চিকেন থেকে যতটুকু পানি বের হবে ওইটুকু দিয়েই কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর ওই যে বললাম আমার এক হাতে ক্যামেরা আর এক হাতে হচ্ছে রান্না করছি, এর জন্য আসলে ওইভাবে নেড়ে চেড়ে দেখাতে পারছি না। যাই হোক, আমার আম্মু মাঝে মধ্যে এসে নেড়ে চেড়ে খুব ভালো করে চিকেনটাকে কষিয়ে খুবই সামান্য একটু পানি দিয়েছিল। আর এই তো এটার ফাইনাল লুকটা কিন্তু দেখাতে পারিনি, রান্না করার সাথে সাথে আমরা খেয়ে নিয়েছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর বাসায় একবার হলেও ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।